বাবা চলো আমরা চলে যাব।
কেন, কি হলো? আবার ঝগড়া করেছিস নাকি?
তুই কি তোর স্বামীর সাথে ঝগড়া করেছিস মা? এটা একদম ঠিক না, নিজের স্বামীর সাথে এভাবে ঝগড়া করতে হয় না।
ও আমার স্বামী না, ওর সাথে আমার কোনো বিয়ে হয়নি।
কি বলছিস, বিয়ে হয়নি মানে? দারোগা সাহেব যে বললো।
মিথ্যা বলেছে, উনি ভুলটা জানে। আমরা যেটা বলেছিলাম উনি সেটাই বলে গেছে। উনি জানে না যে আমাদের বিয়ে হয়নি।
তাহলে এতদিন এভাবে এখানে?
একটা অ্যাক্সিডেন্টলি এ বাসায় চলে আসা হয়েছিল, আমি ইচ্ছা করে আসিনি। তারপর ওনারা আমাকে জায়গা দিয়েছিল, এতটুকুই, আর কিছুই না।
কি বলছিস এসব?
বাবা চলো আমরা চলে যাই। তুমি যে ছেলেকে আমার জন্য পছন্দ করেছিলে আমি তাকেই বিয়ে করব। চলো সবাই।
বাবা, তুমি কিন্তু চাইলেই মেয়েটার সাথে প্লাবনের বিয়ে দিতে পারতে। মেয়েটা খুব ভালো, তোমাকে আমি বারবার বলেছিলাম।
তোমরা জানো না আমি যে একজনকে পছন্দ করি, তারপর কেন এই মেয়েকে নিয়ে টানাটানি করতেছো?
কোথায় সেই মেয়ে? হ্যাঁ, এতদিন ধরে কোনো ফোন নাই, কিছু নাই, অপেক্ষা করে আছি। আর কতদিন অপেক্ষা করে থাকবি?
মা, হয়তো কোনো বিপদ আছে, না হলে তো সে যোগাযোগ করতো। আমাদের উচিত তাকে খুঁজে বের করা।
আর যদি খুঁজে না পাওয়া যায় তাহলে?
তারপরে বাবা, যদি বৃষ্টি আমাদের বাসায় এসে দেখে আমি আরেকজনকে বিয়ে করে ফেলেছি, তখন কি হবে? কতটা কষ্ট পাবে একবার ভেবে দেখো।
কোন দিন না কোন দিন আসবে, তারপরেই তো।
এই তুই চুপ থাক, আমার লাইফ আমি বুঝবো।
দেখেছো তোমার ছেলে কারবারটা দেখেছো? ওনার জন্য সারা জীবন অপেক্ষা করে থাকবি।
তুই কি কাজটা ঠিক করলি? তুই তো আরো অনেক আগেই চলে আসতে পারতি। এখন এলাকার লোকজন কি বলবে একবার ভাবতে পেরেছিস?
কিছুই হবে না। তোমরা যার সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিলে উনি আমাকে অনেক পছন্দ করে। তোমরা বললে দেখবা উনি আমাকে আবার বিয়ে করতে রাজি হবে।
আচ্ছা দাঁড়া, আমি জামরুল বাবাজিকে ফোন দিয়ে দেখি, দেখেও কি বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি নিপার বাবা বলছিলাম।
হ্যাঁ চিনতে পারছি, বলেন।
না ওই নিপা তো আবার ফিরে আসছে।
নিপা ফিরে আসছে মানে? এতদিন পর আবার ও কোত্থেকে আসলো?
ওই তো একটা বাসায় ছিল, স্টেশন থেকে একটা বাসায় গেছিল, সেখানেই ছিল এতদিন।
বুঝতে পারছি। তো আমাকে কেন কল করেছেন আপনি?
ওই তোমার আর নিপার বিয়েটা তো হলো না, গ্রামে তো যেতে পারলে না, তার আগেই তো অ্যাক্সিডেন্টটা হয়ে গেল।
তাই বলছিলাম যে তোমার আর নিপার বিয়েটা যদি।
দেখুন, আমি কিন্তু আপনাকে বলেছি নিপাকে আমি বিয়ে করব না। যে মেয়ে চলে যায় তাকে কেন আমি বিয়ে করব?
এভাবে বলো না বাবা, নিপা নিজেই তো তোমাকে কল করতে বললো, ও তো এখনো তোমাকে বিয়ে করতে চায়।
আমি নিপাকে বিয়ে করব না, আপনি বরং ওর জন্য অন্য জায়গায় পাত্র খুঁজুন।
বাবা তা আমি কথা বলি।
ওই যে একটু ধরো, নিপা তোমার সাথে কথা বলতে চায়।
আমি নিপার সাথে কথা বলতে চাই না আঙ্কেল, সরি।
তো তোর সাথে কথা বলতে চায় না, ও খুব রেগে আছে।
রেগে থাকাটাই তো স্বাভাবিক। আচ্ছা চিন্তা করো না, আমি সরাসরি ওনার বাসায় গিয়ে কথা বলবো।
ঠিক আছে মা, তাই দেখ, মান সম্মান যা ছিল তা তো প্রায় শেষ, না হলে তোকে তো বিয়ে দেওয়া খুব কষ্ট হয়ে যাবে মা।
তুমি যে দরজা খোলা রেখে তো সুন্দর করে তোমার বউকে নেল পালিশ লাগিয়ে দিচ্ছ, কেউ দেখলে কি ভাববে বলো তো?
হুম, কি ভাববো? আমি আমার ওয়াইফকে নেল পলিশ দিয়ে দিচ্ছি, বাইরের কেউ দেখলেও কিছু যায় আসে না, না দেখলেও কিছু যায় আসে না।
তুমি যে তোমার বউকে এতটা ভালোবাসো, জানো তো পাশের বাড়ির ভাবিরা আমাকে দেখে হিংসা করে।
তা তো করবেই।
আচ্ছা শোনো না, আজকে কিন্তু আমাকে শপিং করাতে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো। আগে নেল পলিশটা দেওয়া শেষ করি।
সত্যি?
হুম, এই
আমার লক্ষ্মী জাদুটা
আমার লেগেছে।
লাগুক, আমারই তো।
তুমি তো অনেক দুষ্ট আছো। হুম, দেখো তো হয়েছে কিনা।
হুম, সুন্দর হয়েছে।
তাই দেখি অ্যাঙ্গুলটা দাও এখন।
হ্যালো, শোনেন।
কি চাই এখানে? নিপা, এই ছেলেকে নিয়ে আবার কেন আসো আমার এখানে? হুম,
বৃষ্টি, তুমি এখানে? আর আমি তোমাকে সবখানে খুঁজতেছি, তুমি এখানে কি করতেছো? চলো আসো।
যাব মানে কোথায় যাব? আর তুমি এইখানে কিভাবে? ঠিকানা পেলে কোথায়?
তুমি এগুলো কি বলতেছো? তুমি না আমাকে ভালোবাসো, তুমি না আমাকে বিয়ে করবে, তুমি এই লোকটার বাসায় কি করতেছো?
এই যে ও আমার বিয়ে করা ওয়াইফ, ও এই বাসায় থাকবে না তো কোথায় থাকবে ও?
ওয়াইফ মানে কি বলতেছেন আপনি এগুলো? বৃষ্টি আমাকে ভালোবাসে আর আমি বৃষ্টিকে। আপনি কে?
উনি আমার স্বামী, ওনার সাথে সম্মান দিয়ে কথা বলো।
স্বামী মানে? তুমি এসব কি বলতেছো? তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি?
এই, বের হও, এক্ষুনি আমার বাসা থেকে বের হও। নিপা, এসব চালাকি করে কোনো লাভ হবে না। কি ভেবেছো তুমি? এই ছেলে বৃষ্টিকে নিয়ে গেলে তুমি আমাকে বিয়ে করতে পারবে? অত সোজা না।
আমি কোনো চালাকি করছি না। উনি বৃষ্টির জন্য অনেক কষ্ট পাচ্ছিল, তাই নিয়ে আসছি।
শোনো বৃষ্টি, বিশ্বাস আর ভালোবাসার সাথে যারা বেইমানি করে তারা সাময়িকভাবে জয় হলেও সারা জীবনের জন্য পরাজিত। ভালো থেকো।
আমি কিন্তু ঠিকই ওই বুড়ো লোকটাকে ছেড়ে আপনাকে ভালো লেগেছিল বলে আপনার কাছে থেকে গিয়েছিলাম, কিন্তু ওই বৃষ্টি কি করলো, আপনাকে ছেড়ে বুড়ো লোকটার কাছে চলে গেল।
আমি না কখনো ভাবিনি ও আমার সাথে এমনটা করবে।
আপনি সেদিন বলেছিলেন আমি নাকি টাকার জন্য আপনার কাছে পড়ে থাকতে চাই। শুনে আমি খুব অবাক হয়েছিলাম।
যা হওয়ার তা তো হয়েই গেছে, তুমিও কিছু মনে রেখো না, আমিও কিছু মনে রাখবো না।
আমার এলাকায় সবকিছু জানাজানি হয়ে গেছে। আমি পালিয়ে এসে অন্য একজনের বাসায় ছিলাম। এই নিয়ে অনেক আজে বাজে কথা শোনাচ্ছে আমাকে। হয়তো আমার আর কখনো বিয়েই হবে না, কিন্তু আপনার সঙ্গে থেকে আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এই কয়েকদিন আপনাকে আমি অনেক বিরক্ত করেছি। ভালো থাকবেন।
আন্টি, নিপা কোথায়?
আর নিপা তো ছাদে আছে। আচ্ছা তুমি বসো, আমি ওকে ডেকে দিচ্ছি।
না থাক, আমি যাচ্ছি।
আচ্ছা এইদিকে।
আপনি
হ্যাঁ, আমি কোনো কিছু যদি জীবন থেকে হঠাৎ করে হারিয়ে যায়, তারপর যে সেটা মনে পড়ে, তখন তাকে কি বলে বলতে পারো?
আপনি বলেন।
আমি বৃষ্টিকে ভালোবাসি, that is true, কিন্তু বৃষ্টি আমার সাথে বেইমানি করেছে। ওরা আমাকে ছাড়া ভালোই আছে। আমি যখন ওকে খুঁজে বেড়াতাম না, আমার মন খুব খারাপ হতো, কিন্তু ও এখন আমাকে ছাড়া ভালোই আছে। আমার এখন মন খারাপ হয় না ওর জন্য,
বাহ, এটা তো আপনার জন্য খুব সুখবর।
কিন্তু একটা নতুন মন খারাপ মনের কোণে বাসা বেঁধেছে।
কেন, আবার কি হলো?
একটা মানুষের চোখে আমি আমার জন্য গভীর ভালোবাসা দেখেছি, তার চোখের সমুদ্রে নিজেকে ভাসতে দেখেছি। আমার মনে না কোনো সাধ্য নেই তাকে সরিয়ে দেওয়ার।
তো কে সেই মেয়েটা?
আমি কোনো মেয়ে বলিনি, একটা মানুষের কথা বলেছি।
আমি চোখের ভাষা বুঝতে পারি।
তুমি চোখের ভাষা বুঝতে পারো?
হ্যাঁ, সেই প্রথম দিন থেকেই বুঝতে পারি, কিন্তু যার চোখ সেই আমাকে পড়তে দিল না।
সেই চোখ দুটো যদি তোমাকে আবার ডাকে, তুমি কি তাকে ফিরিয়ে দিবে?
কোনো প্রেমিকার কি সাধ্য আছে এই গভীর প্রেমকে ফিরিয়ে দেওয়ার?
ভালোবাসতে চাই।
আপনার ভালোবাসা পেলে আপনিই হবেন আমার সৃষ্টিকর্তাদের সেরা উপহার।